আপনি কি জানেন, আমাদের এই বাংলার বুকেই একসময় এমন এক শহর ছিল যাকে বলা হতো বাংলার লন্ডন, যেখানে ছিল রাজপ্রাসাদ, বণিকদাস আড্ডা, মসলিন বয়নশিল্পের স্বর্ণযুগ, নদীপথে ভিড় করা শত শত জাহাজ আর বিদেশি দূতদের আগমন। আজ আমি আপনাকে শোনাব সেই বিস্ময়কর কাহিনী, সোনারগাঁয়ের ইতিহাস, যা একসময় পুরো বাংলার হৃদয় ছিল। প্রথম অধ্যায়, সোনারগাঁয়ের জন্ম। সোনারগাঁয়ের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রাচীনকালে এটি ছিল সুবর্ণ গ্রাম নামে পরিচিত। বৌদ্ধ ধর্ম প্রচারের সময় থেকে শুরু করে হিন্দু সুলতানি ও মুঘল আমল পর্যন্ত এই নগরীর গুরুত্ব ছিল অপরিসীম। চীনা পর্যটক ইবন বতুতা ও মিং রাজবংশের দূতেরা সোনারগাঁও সম্পর্কে লিখেছিলেন, এটি ছিল এক সমৃদ্ধ নগরী, যেখানে শিল্প, সংস্কৃতি ও ব্যবসার মিলন ঘটত। দ্বিতীয় অধ্যায়, সুলতানি আমলের উজ্জ্বল রাজধানী। চোদ্দশ শতকে সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ বাংলার রাজধানী হিসেবে সোনারগাঁওকে বেছে নেন। তখন থেকেই এটি হয়ে ওঠে রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। এখানেই শাসন চালাতেন সুলতানরা। এখানেই গড়ে উঠেছিল অসংখ্য মসজিদ, মাদ্রাসা ও প্রশাসনিক ভবন। সোনারগাঁও থেকে নদীপথে সহজেই ভারতের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ বাংলার সঙ্গে যোগাযোগ করা যেত। তৃতীয় অধ্যায়, মসলিন শিল্পের বিস্ময়। সোনারগাঁয়ের আসল পরিচয় ছিল মসলিন কাপড়। এত সূক্ষ্মভাবে বোনা হতো এই কাপড় যে এক গজ মসলিন আঙুলের আংটির ভিতর দিয়ে ঢোকানো যেত। ইউরোপের বাজারে এই মসলিন বিক্রি হতো সোনার দামে। ফ্রান্সের রানী মেরি আতোয়ানেতো পর্যন্ত এই মসলিন ব্যবহার করতেন। ইতিহাস বলে, মসলিন বয়নশিল্পীরা প্রায় অদৃশ্য সূক্ষ্ম সুতো দিয়ে কাপড় তৈরি করতেন, যা সূর্যের আলোয় দেখাই যেত না। চতুর্থ অধ্যায়, পানাম নগরী। সোনারগাঁয়ের সবচেয়ে রহস্যময় অধ্যায় হল পানাম নগরী। পনেরো শতকে গড়ে ওঠা এই শহর ছিল মূলত বণিক ও ধনী ব্যবসায়ীদের আবাসভূমি। এখানকার লাল ইঁটের বাড়িগুলো আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়। একসময় এখানে গ্রিক, আরব, পর্তুগিজ, আর্মেনীয় ব্যবসায়ীরা আসতেন। পানামনগর ছিল আসলেই বাংলার ব্যবসার রাজধানী। পঞ্চম অধ্যায়, মুঘল আমলে সোনারগাঁও। মুঘল আমলে ঢাকাকে রাজধানী করা হলেও সোনারগাঁয়ের গুরুত্ব কমেনি। এখান থেকে প্রশাসনিক কাজ চালানো হতো। বাংলার সুবাদাররা এখানেই থাকতেন এবং মসলিন শিল্পের জন্য বিদেশি ব্যবসায়ীদের আকর্ষণ করতেন। মুঘল আমলে সোনারগাঁয়ে অসংখ্য মসজিদ, সড়ক ও পুকুর খনন করা হয়। আজও গিয়াসুদ্দিন আজম শাহ মসজিদ, ফতুল্লার কেল্লা সেই সময় সাক্ষ্য বহন করছে। ষষ্ঠ অধ্যায়, পতনের করুণ কাহিনী।
সতেরো শতকের পর নদীর গতিপথ পরিবর্তন ও রাজনৈতিক অস্থিরতার কারণে সোনারগাঁও ধীরে ধীরে গুরুত্ব হারায়। ব্যবসায়ীরা অন্যত্র চলে যায়, প্রশাসন ঢাকায় সরিয়ে নেওয়া হয়। একসময় প্রাণবন্ত শহর পরিণত হয় জনশূন্য ধ্বংসস্তূপে। পানামনগরীর বাড়িগুলো ফাঁকা হয়ে পড়ে, মসলিন শিল্প প্রায় বিলুপ্ত হয়ে যায়। সপ্তম অধ্যায়, আজকের সোনারগাঁও। আজ সোনারগাঁও শুধু একটি প্রত্নতাত্ত্বিক স্থান নয়, বরং বাংলার গৌরবের প্রতীক। লোক ও কারুশিল্প জাদুঘর, পানাম নগর, প্রাচীন মসজিদ সবই আজ ইতিহাসকে জীবন্ত করে রেখেছে। যে সোনারগাঁও একসময় ইন্টারন্যাশনাল ব্যবসার কেন্দ্র ছিল, আজ তা পর্যটকদের চোখে এক বিস্ময়। উপসংহার: সোনারগাঁও আমাদের বলে দেয়, বাংলা শুধু কৃষকের দেশ নয়, এটি ছিল এক মহাশক্তির কেন্দ্র। এখানে গড়ে উঠেছিল এমন এক শিল্প, মসলিন, যা বিশ্বের অন্য কোথাও তৈরি হয়নি। যদি আমরা আমাদের ইতিহাস ভুলে যাই, তাহলে আমরা আমাদের পরিচয় হারাব। আর সোনারগাঁও আমাদের শেখায়, বাংলা একদিন বিশ্বের বুকে সোনার দেশ।